গত বছরের মাঝামাঝি সময় থেকে বলিপাড়ায় অর্জুন কপূর ও মালাইকা অরোরার বিচ্ছেদের গুঞ্জন। গত বছরই শোনা গিয়েছিল যুগলের এত বছরের সম্পর্কে নাকি চিট ধরেছে। অর্জুনের পরিবারের একাধিক সদস্যকে সমাজ মাধ্যমের পাতায় আনফলো পর্যন্ত করে দেন মালাইকা। তাতেই সম্পর্কের সমীকরণ নিয়ে সন্দেহ আরও বেড়ে যায়। চলতি বছরে মালাইকার জন্মদিনেও তাঁর পাশে দেখা যায়নি অর্জুনকে। এমনকি ওনাম, দীপাবলির মতো উৎসবেও একাই বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছে মালাইকা। তার মাস খানেক পরে কানাঘুষো শোনা যায়, কয়েক মাস আগেই নাকি মতানৈক্যের কারণে চুপিসারে বিচ্ছেদের পথে হেঁটেছেন মালাইকা ও অর্জুন। কর্ণ জোহরের কফি উইথ কর্ণে এসেও মালাইকা ও তাঁর সম্পর্ক নিয়ে মুখ খুলতে চাননি অর্জুন। তবে সম্প্রতি এক গাড়িতে দেখা গিয়েছে দুই বলিউড তারকাকে। ফের কাছাকাছি এসেছেন তাঁরা। এই গুঞ্জনের মধ্যেই ফের ক্যামেরার সামনে কেঁদে ভাসালেন মালাইকা। সম্প্রতি এক রিয়ালিটি শোয়ের সেটে শুটিং চলাকালীন কান্নাকাটি জুড়ে দেন মালাইকা। তবে কি অর্জুনের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের কারণেই নিজের আবেগকে সামলাতে পারলেন না অভিনেত্রী? ঘটনা আদপে তা নয়। এক পারফর্মারের নাচ দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন মালাইকা। তার পারফরম্যান্স দেখে বলিউডে নিজের প্রথম দিকের দিনগুলোর কথা মনে পড়ে গিয়েছিল অভিনেত্রীর। নিজের লড়াইয়ের কথা ভেবেই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন মালাইকা। উনিশশো আটানব্বই সালে সলমন খানের ভাই আরবাজ খানের সঙ্গে গাঁটছড়া বাঁধেন মালাইকা। দুই হাজার ষোলো সালে সেই সম্পর্কে চিট ধরে। আঠারো বছরের দাম্পত্যে ইতি টেনে বিবাহ বিচ্ছেদের পথে হাঁটেন আরবাজ এবং মালাইকা। তার বছর দুয়েকের মধ্যে নতুন করে প্রেমে পড়েন মালাইকা। বয়সে বারো বছরের ছোট অর্জুনের কপুরের সঙ্গে তাঁর সমীকরণ ততদিনে বলিপাড়ার ওপেন সিক্রেট। দুই হাজার উনিশ সালে শেষ পর্যন্ত সমাজ মাধ্যমের পাতায় নিজেদের সম্পর্কে সিলমোহর দেন মালাইকা এবং অর্জুন।